আজকের এই ফিজিক্যাল চ্যালেঞ্জে যে একশো জন ছাত্র ছাত্রীদেরকে বৃত্তি প্রদান করার জন্য সোশ্যাল ইসলামী ব্যাংক এগিয়ে এসেছে, অতীতে এইভাবে একশো জন ছেলে মেয়েকে ডুয়া কোনোদিন বৃত্তি দেয় নাই। এই প্রথম আমাদের বর্তমান কার্যকরী পরিষদ এই তিন মাসের মধ্যে আমরা যে সমস্ত কার্যক্রম নিয়েছিলাম, আমি মনে করব আমরা সবগুলোই ইনশাল্লাহ সাকসেসফুল করতে পেরেছি। এন্ডোমেন্ট ফান্ড সম্বন্ধে আমি বলতে চাই, অতীতে অনেকবার এই এন্ডোমেন্ট ফান্ড সম্বন্ধে আলোচনা হয়েছে, বিভিন্ন কমিটি গঠন করা হয়েছে, কিন্তু কোনো কার্যকরী হয়নি। মাননীয় ভাইস চ্যান্সেলর সাহেবকে আমি আশ্বস্ত করতে চাই, বর্তমান ডুয়া কমিটি এই এন্ডোমেন্ট ফান্ড গঠনের জন্য উদ্যোগ গ্রহণ করবে। এই ব্যাপারে ডুয়ার সমস্ত সদস্যবৃন্দকে আমি আহ্বান জানাবো, আপনারা এই উদ্যোগকে অংশগ্রহণ করবেন। মাননীয় উপাচার্য এবং ব্যাংকের চেয়ারম্যান, ইসলামী সোশ্যাল ইসলামী ব্যাংকের চেয়ারম্যান সাহেবকে আমি অনুরোধ জানাবো, আমাদের ডুয়ার একশো বছর উপলক্ষে একটা গ্যালারি, আর্ট গ্যালারি করা হয়েছে, ওনারা যেন এটা একটু দেখেন। সভা শেষে আমি এখন আমার এই এই আজকের এই সভার সমাপ্তি ঘোষণা করছি। খোদা হাফেজ।